আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। তাকে স্মরণ করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, বছরের শুরুতে 2025 সালে পদার্পণ। সবাইকে জানাই 2025 সালের শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, এই ভিডিও দিয়েই আমি শুরু করতে যাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা এই যে এখন যে ভিডিওটি দেখতেছেন, এটা হলো একটা বিয়েবাড়ির নাচের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা বাবু নাচতেছে। এখানে আমার একটা মেয়ে আছে আর একটা ভাতিজি আছে, সেই দুজন নাচতেছে। তো প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, এটা বিয়ে বাড়ির নাচ। এখানে গিয়েছিলাম আমি দাওয়াতে। তো সেখানে বলল যে আসলে আব্বু তুমি আমার ভিডিও করবা। প্রিয় ভাইয়েরা আমার, আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে যে আসলে কি করি না না করি সেটা যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি। যতক্ষণ আছি আমি আপনাদের মাঝে ইনশাআল্লাহ দিয়ে যাব এভাবেই। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য এবং আপনাদের সাপোর্ট একান্তভাবে কাম্য। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, যে ভিডিওটি দেখতেছেন, এই ছোট হিসাবে আমি আপনাদের ভাই হিসাবে যতটুকু সম্ভব হয় একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই 100% আপনার কাছে একটা শেয়ার চাই। প্রিয় ভাইয়েরা আমার, আসলে এই ভিডিওটা আপনাদের মাঝে শুধু আমি দেই বিনোদনের জন্য, আপনারা কেউ অন্য মাইন্ডে নেবেন না। প্রিয় ভাইয়েরা আমার, আমার যতটুকু সম্ভব হয় ততটুকু আপনাদের মাঝে দিয়ে যাব। এখানে হয়তো বর কনেকে আমি দেখাতে পারলাম না, এটা হলো হলুদের অনুষ্ঠান। হলুদের অনুষ্ঠানে নাচানাচি আমোদ ফুর্তি আসলে আপনারাও করেছেন বা সবাই করে এরকম আমোদ ফুর্তি। তো সেই মাঝে আপনাদের মাঝে আমি এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করতেছি। যতটুকু সম্ভব হবে আপনি দেখবেন, একে অপরকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় ভাইরা আমার, আমি হয়তো বিগত কয়েকদিন থেকে ভিডিও দিতে পারতেছি না। আজকে যেহেতু বৎসরের শুরু, 2025 সাল শুরু হলো, নতুন বছর, সেই উপলক্ষে এই ভিডিওটি দিয়ে শুরু করতে যাচ্ছি আপনাদের মাঝে চলাফেরা। প্রিয় ভাইয়েরা আমার, যদি আমার কথাতে বা কোনো কাজে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে চাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনার কাছে একটা কমেন্ট চাই। প্রিয় ভাইয়েরা আমার, আসলে আপনারা জানেন যে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে দিব, আপনারাও যেন আমার পাশে থাকেন এবং আমাকে সাপোর্ট করেন ইনশাআল্লাহ। এভাবেই যেন আপনাদের মাঝে ভিডিও দিয়ে যেতে পারি এবং আপনাদের সাথে থাকতে পারি ইনশাআল্লাহ। চেষ্টা করব, আসলে চেষ্টা করতেছি, যেহেতু ফেসবুকে আছি, ফেসবুকে থাকবো যতদিন, আপনাদের মাঝে থাকবো ততদিন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি হয়তো অনেক কথাবার্তাই বলি বা অনেক কিছুই বলি, যদি আমার কথাতে কেউ কষ্ট পেয়ে থাকেন ছোটো ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে থাকবেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসা চাই যেন এভাবেই যেন আমি আপনাদের মাঝে থাকতে পারি এবং ভিডিও উপহার দিতে পারি, নিত্য নতুন ভিডিও। প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, এখন পর্যন্ত আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে যে আমার ভিডিওটি দেখলেন তাকে আমার পক্ষ থেকে রইল বুক ভরা ভালোবাসা এবং মন থেকে দোয়া। আজকে এ পর্যন্তই শেষ করতে যাচ্ছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।